নমস্কার, সমস্ত মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ 30 বছর পর শনিদেব মীন রাশিতে আসছে, যেটা মিথুন রাশির কর্মঘরে, অর্থাৎ কর্মেরই কারক গ্রহ শনিদেব সে কর্মঘরে আসছে। তো সেখানে শুধু আসছে না, সে কর্মঘরে তার তৃতীয় দৃষ্টি খরচের ঘরে, অর্থাৎ 12 নম্বর ঘরে, সুখের ঘরে, ডোমেস্টিক হ্যাপিনেসের ঘরে, চতুর্থ ঘরে এবং বিবাহিত জীবনের ঘরে, দাম্পত্য জীবনের ঘরে, সপ্তম ঘরে, এখানে শনির প্রভাব থাকছে, অর্থাৎ শনির দৃষ্টি থাকছে। শনির দৃষ্টি বাদ দিয়ে এই ভিডিও অসম্পূর্ণ থেকে যায়। দেখুন, মিথুন রাশি একটা ডুয়েল রাশি, দ্বি স্বভাব রাশি। দ্বি স্বভাব মানে স্বভাবের মধ্যে এটা দ্বিচারিতা, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এই দ্বি স্বভাব ডুয়েল রাশি মানে হচ্ছে ডিসিশন মেকিং, অর্থাৎ সবকিছুতে একটু ডিলে, বিশেষ করে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, কোনো কিছু ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অনেক ডিলে হয়ে যায়, দেরি হয়ে যায়। সেই কারণে এদের অনেক বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। দেখবেন মিথুন রাশি মানে বুধের রাশি, প্রচন্ড ইন্টেলিজেন্ট, এরা প্রচন্ড বুদ্ধিমান, এত ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান এবং প্রতিভা থাকা সত্ত্বেও জীবনে যে জায়গায় যাওয়ার কথা, জীবনে যে লেভেলে উন্নতি করার কথা, সেই লেভেলে কিন্তু ম্যাক্সিমাম মিথুন রাশি বা লগ্নের মানুষ পৌঁছাতে পারে না, বা পৌঁছালেও অনেক দেরি হয়ে যায়। তার কারণ কি? তার কারণ ডিসিশন নেওয়ার জন্য না, তার কারণ গ্রহরাজ শনিদেব তিনি এই মিথুন রাশির খুব কনফিউশন তৈরি করে দেয়, কি ফল দেবে। অর্থাৎ একদিকে শনিদেব মিথুন রাশি লগ্নের অষ্টমপতি, আবার একদিকে নবমপতি। অষ্টম ঘর হচ্ছে এই জন্মগোষ্ঠীর সব থেকে খারাপ ঘর, আবার নবম ঘর যে ভাগ্যের ঘর, সেই ঘরটা হচ্ছে এই জন্মগোষ্ঠীর সব থেকে ভালো ঘর। তাহলে বুঝতেই পারছেন যে শনিদেব একদিকে অত্যন্ত খারাপ ঘরের মালিক, আবার অত্যন্ত ভালো ঘরের মালিক। তাই মিথুন রাশি বা লগ্নের বিরাট কনফিউশন তৈরি করে দেয় যে শনিদেব কি রেজাল্ট দেবে। তাহলে সে নবমপতি হয়ে দশমে আসছে, ধর্ম কর্মাদি যোগ অবশ্যই তৈরি করে দিচ্ছে এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। শনিদেব ভাগ্যপতি হয়ে কর্মঘরে আসছে, কর্মের প্রবল উন্নতির যোগ তৈরি করছে 2.5 বছর। কারণ শনিদেব একটা রাশিতে 2.5 বছর থাকে, অর্থাৎ 2 জুন 2027 পর্যন্ত এই কর্মঘরে থাকবে। থাকবে কার ঘরে? মীন রাশি, দেবগুরুর বৃহস্পতি রাশিতে। এটা জলীয় রাশি বা ভাবুক রাশি। দেখুন, চারটে রাশির মধ্যে তিনটে এমন রাশি আছে যেকে ইমোশনাল রাশি বলা হয়, প্রচন্ড ভাবুক রাশি।
সেই তিনটে রাশি হচ্ছে জলীয় রাশি। এক কর্কট রাশি, দ্বিতীয় বৃশ্চিক রাশি এবং মীন রাশি। এই তিনটে ভাবুক রাশি এবং ইমোশনাল রাশি। কারণ জলীয় রাশি এবং চন্দ্রের প্রভাব এই রাশি তিনটের ওপর বিরাট থাকে। কারণ দেখবেন পৃথিবীর 1/3 জল, 1/3 জল এবং চন্দ্র প্রভাবে সেই জলের জোয়ার ভাটা হয়, চন্দ্রের আকর্ষণে জোয়ার ভাটা হয়, অর্থাৎ জল বাড়ে বা কমে। ঠিক আমাদের মানব জীবনেও 72% জল আছে, তাই আমাদের জীবনে চন্দ্রের প্রভাব সব থেকে বেশি পড়ে। আর সেই মীন রাশিতে শনিদেব কর্মের কারক হয়ে কর্মের উন্নতি অবশ্যই দেবে, কিন্তু কি ধরনের উন্নতি দেবে? পরিবর্তনের মাধ্যমে কর্মের প্রোগ্রেস বা উন্নতি দেবে। অর্থাৎ আপনি একটা কোম্পানিতে চাকরি করছেন এবং ভাবছেন যে সামনের দিন সেই কোম্পানিতেই আপনার প্রমোশন হবে, সেক্ষেত্রে কিন্তু হবে না। এখানে আপনি যদি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন তাহলে আপনাকে কর্ম পরিবর্তন করতে, অর্থাৎ কোম্পানি পরিবর্তন করতে হবে, কর্ম না, কর্ম সেক্টর পরিবর্তন না করেও আপনি কোম্পানি চেঞ্জ করবেন। ধরুন আপনি IT বা যে কোনো প্রাইভেট কোম্পানিতে আসেন, তাহলে কোম্পানি চেঞ্জ করলেই এই 2.5 বছরের মধ্যে আপনার প্রবল উন্নতির যোগ, এটা প্রাইভেট সেক্টরে। কিন্তু যারা গভর্নমেন্ট সেক্টরে আছে, সরকারি চাকরি করে, তারা তো আর কোম্পানি চেঞ্জ করতে পারবে না। তাহলে তাদের উন্নতি কিভাবে হবে? সরকারি চাকরির ক্ষেত্রে প্রমোশন কি ক্ষেত্রে কিভাবে হতে পারে? তাদের স্থান পরিবর্তন, অর্থাৎ শনি এই যে দশম ঘর থেকে সরাসরি চতুর্থ ঘরে ডোমেস্টিক হ্যাপিনেসের ঘরে বা বাসস্থানের ঘরে দৃষ্টি। তাই যদি আপনি আপনার নিজস্ব জায়গা থেকে স্থান পরিবর্তন করতে পারেন তাহলে কিন্তু অনেক অনেক প্রোগ্রেস বা উন্নতি। এইবার আসছি, দেখুন শনির যে দুটো ঘরে একসঙ্গে প্রভাব, অর্থাৎ চতুর্থ এবং সপ্তম, অর্থাৎ শনির যে সপ্তম দৃষ্টি সেটা চতুর্থ ঘরে এবং চতুর্থের চতুর্থ ঘর, অর্থাৎ ফোর্থের ফোর্থ ঘর, সেভেন্থ ঘর, সেই ঘরেও দৃষ্টি, সেটা কার? জীবন সাথীর ঘর। তাহলে আপনার গৃহস্থ জীবন, পারিবারিক জীবন এবং জীবন সাথী দুটো ঘরকে একসঙ্গে 2.5 বছর ধরে শনি মহারাজ প্রভাবিত করবে, তার বিরাট প্রভাব থাকবে। তার ফলে মিথুন রাশি লগ্নের এই ব্যাপারটা, এই সেক্টরটা কি ফল পেতে পারে বা এই সেক্টরে তাদের কতটা সমস্যা আসতে পারে এই 2.5 বছর। তো চতুর্থ ঘর এবং সপ্তম ঘর দুটো ঘরে শনির দৃষ্টি, অর্থাৎ গৃহস্থ জীবন, পারিবারিক জীবন এবং জীবন সাথীর সঙ্গে যে অ্যাটাচমেন্ট সেটা অনেক কমিয়ে দেবে। এই সময় বাড়িতে যত কম থাকবে তত কিন্তু আপনার মানসিক শান্তি থাকবে। অফিসের কাজকর্ম যত বেশি করবেন এখানে মানসিক শান্তি তত বেশি থাকবে। যদি আপনি বাড়িতে এসে জীবন সাথীর সঙ্গে কোনো একটা পরামর্শ করেন, সেক্ষেত্রে কিন্তু দুজনের যে মানসিকতা দুটো আলাদা আলাদা ডাইরেকশনে চলে যেতে পারে। কীরকম? ধরুন বাড়িতে কোনো একটা জিনিস আপনি বললেন এই জিনিসটা এখানে থাকবে, এখানে থাকলে ভালো, সেখানে কিন্তু আপনার কথা এই মুহূর্তে নাও খাটতে পারে। বা আপনি বললেন এই জিনিসটা করলে ভালো হয়, এই জিনিসটা করলে খারাপ হয়, এই যে ডিসিশনটা সেটা জীবন সাথীর ওপর ছেড়ে দেওয়াই ভালো। সেখানে গৃহস্থ জীবন অনেক সুখময় হবে। অর্থাৎ এই সময় যত আপনি আপনার জীবন সাথীকে প্রাধান্য দেবেন, তার উপর দায় দায়িত্ব যত তুলে দেবেন, সেটা সন্তানের এডুকেশন হোক বা গৃহস্থ জীবনের যে কোনো বড় সমস্যাই হোক, তাহলে কিন্তু এই ডোমেস্টিক হ্যাপিনেস বা গৃহস্থ জীবন, পারিবারিক জীবনে অনেক মধুরতা আসবে, সুখ আসবে। তা না হলে অনেক সময় মনে হতে পারে যে আপনার এই সময়টা অফিসে থাকলেই ভালো, কারণ গৃহস্থের মধ্যে একটা সমস্যা বা ক্রিয়েট করতে হতে পারে। তবে হ্যাঁ, এই ফোর্থ হাউস হচ্ছে জমি, বাড়ি, গাড়ি, প্রপার্টি, যানবাহন। এখানে শনির দৃষ্টি অত্যন্ত শুভ। অর্থাৎ এই সময় আপনি জমি, বাড়ি, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, সেখানে কেনা বেচাও করতে পারেন। এবং জমি, বাড়ি, প্রপার্টি থেকে যারা কেনা বেচা করেন, যারা প্রমোটিং করেন, তাদের জন্য কিন্তু এই যোগটা 2.5 বছর ভীষণ পজিটিভ যোগ এনে দেবে শনি। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে প্রপার্টি রেন্ট দিয়ে, গাড়ি রেন্ট দিয়ে, বা যারা ট্যুর ট্রাভেলসের বিজনেস করে তাদের জন্য এই শনির যোগ অত্যন্ত শুভ ফল এনে দেবে। অর্থনৈতিকভাবে শ্রীবৃদ্ধি করাবে এই প্রপার্টি কেনা বেচার জন্য। যদি আপনি আর বহুদিন ধরে কোনো প্রপার্টি পড়ে আছে যেটা আপনি সেল করতে চাইছেন, বিক্রি করতে চাইছেন, বিক্রি হচ্ছে না, একটু চেষ্টা করলে এই সময় আপনার সেই প্রপার্টিগুলো বিক্রি হয়ে যেতে পারে। ঠিক বাহনের ক্ষেত্রেও তাই। তবে হ্যাঁ, এই সময় পুরনো বাহন কেনাটা নিজের ব্যবহারের জন্য ঠিক হবে না। আপনি যদি বাইক কেনা বেচা করেন যানবাহন, তাহলে আপনার অবশ্যই ভালো। কিন্তু যদি আপনি ব্যবহার করব মনে করেন, নিজের জন্য পারচেস করতে চান, সেটা কিন্তু পুরনো জিনিস না কেনাটাই ভালো। এই সময় দেখবেন আপনার গাড়িতে ছোটখাটো স্ক্র্যাচ বারবার লাগতে পারে, তাই একটা ছোট কোনো স্ক্র্যাচ ছোট্ট সেটা রেখে দেওয়াটাই ভালো। তাহলে বারবার যে স্ক্র্যাচ বা দাগগুলো পড়বে সেটা পড়বে না। এছাড়াও শনির দৃষ্টি 12 নম্বর ঘর, সেটা ঘুমের ঘরে। স্লিপিং প্যাটার্নে কিছু সমস্যা আসতে পারে। যারা ঘুমের জন্য মেডিসিন ইউজ করে তাদের একটু সমস্যা বাড়তে পারে ঘুমের জন্য। এছাড়াও চতুর্থ ঘর হচ্ছে মায়ের ঘর, এখানে মায়ের কষ্ট বাড়তে পারে, মায়ের হেলথের কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে, মায়ের সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি, কিছু মত পার্থক্য, এই জায়গাগুলো তৈরি হতে পারে। এছাড়াও এই দশম ঘরে শনি কি রেজাল্ট দিতে পারে? দেখুন, শনি যেখানে যেভাবেই বসুক তার নিজের ভাব থেকে অর্থাৎ 3, 6 এবং একাদশ ভাবের কোনো সময় হানি করে না। এটা তার বেস্ট প্লেসমেন্ট ধরা যায়। অর্থাৎ কি রকম, ধরুন অষ্টম ঘর সবচেয়ে খারাপ ঘর, অষ্টমের তৃতীয় ঘর দশম ঘর, তাহলে অষ্টম ঘর ভাবের হানি করবে না, শ্বশুর বাড়ির সঙ্গে রিলেশন ভালো থাকবে, ইনহেরিটেন্সের জায়গাটা খুব প্রচন্ড ভালো। যারা রিসার্চের কাজ করতে চাইছেন তাদের জন্য খুব ভালো, ইন্স্যুরেন্সের কাজ করে তাদের জন্য কিন্তু খুব পজিটিভ সময় এটা। এছাড়াও ষষ্ঠ ঘর অর্থাৎ পঞ্চমের ষষ্ঠ ঘর হচ্ছে এই দশম ঘর, তো সন্তানের ক্ষেত্রে হানি করবে না। সন্তানের কম্পিটিটিভ এক্সাম বলুন, সন্তানের বিবাহ বলুন এবং সন্তানের সঙ্গে আপনার রিলেশন সেটা কিন্তু অটুট থাকবে। অর্থাৎ পঞ্চমের ষষ্ঠ ঘর এই শনি, তাই এই ষষ্ঠ ভাবের ও হানি করবে না। এবং দ্বাদশের একাদশ ঘর, 12 নম্বর ঘর, ঘুমের সমস্যা ক্রিয়েট করলেও বিদেশ যাত্রার ক্ষেত্রে কোনো রকম সমস্যা ক্রিয়েট করবে না শনি মহারাজ। এবং বৈদেশিক অর্থ রোজগারের জন্য প্রচন্ড আপনার ভাগ্য উন্নতি হবে এই সময়। কিরকম, যারা বিদেশে ব্যবসা করেন, বৈদেশিক ব্যবসা করেন, বিদেশে পড়াশোনা করতে চাইছে, MBA করতে চাইছে, PhD করতে চাইছে, PhD type of research হলো, তাই অষ্টমের দশম এখানেও পজিটিভ রেজাল্ট দেবে। বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে, বৈদেশিক যারা অর্থ থেকে রোজগার করতে চায়, এছাড়াও যারা MNC-তে বৈদেশিক কোম্পানিতে চাকরি করে তাদের জন্যও ভালো। অষ্টম ঘরটা শুধু রিসার্চের ঘর না, এটা ইঞ্জিনিয়ারিং, কারিগরি বিদ্যার ঘর, টেকনোলজির ঘর। তাই IT সেক্টরের জন্য যে সমস্ত মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা IT সেক্টরে আছে তাদের জন্য আগামী 2.5 বছর গ্রহরাজ শনিদেব অত্যন্ত শুভ ফল এনে দেবে তাদের কর্মের প্রোগ্রেস। কিন্তু হ্যাঁ, একটা কথা প্রথমেই বলেছি যে কর্ম পরিবর্তনের মাধ্যমে উন্নতি, অর্থাৎ একই কোম্পানিতে থেকে প্রমোশন পাওয়ার যে আপনার চান্স, যে সুযোগ, সেগুলো কিন্তু অনেক কম থাকবে। যখন যদি আপনি কোম্পানি চেঞ্জ করেন তাহলে আপনার প্রমোশন, কর্মের পদোন্নতি সেই ব্যাপারগুলো অনেক অনেক বেশি থাকবে। আপনার ভাগ্যের সাপোর্টও কিন্তু সেইখানে থাকবে। যাই হোক, এই গেল আপনার গ্রহরাজ শনিদেব দীর্ঘ 2.5 বছরে কি রেজাল্ট দেবে। কারণ শনিদেবের মতো গ্রহ যখন রাশি পরিবর্তন করে, প্রত্যেকটা মানুষের জীবনে বিরাট একটা প্রভাব পড়ে, কিন্তু সেটা স্লো পড়ে, আস্তে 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 পড়ে। খারাপটাও আস্তে আস্তে হয়, ভালোটাও আস্তে আস্তে হয়। এবং এই যে আপনার চতুর্থ এবং সপ্তমপতি বৃহস্পতি মে মাসের 15 তারিখেই আপনার রাশিতে আসবে, দীর্ঘ 1 বছর থাকবে। যদি কোনো কারণ মিথুন লগ্ন হয় এবং তার লগ্নেই যদি বৃহস্পতি বসে থাকে, তিনি এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করতে পারে, তার জীবনে অনেক কিন্তু বৃহস্পতির দশাতে নেগেটিভ প্রভাব থাকতে পারে। কারণ বৃহস্পতি এখানে কি কেন্দ্রাধিপতি দোষ তৈরি করবে চতুর্থ এবং সপ্তম এবং দশমপতি হয়ে? না, বৃহস্পতি সপ্তম এবং দশমপতি হয়ে লগ্নে কেন্দ্রাধিপতি দোষ তৈরি করবে না, করবে কি বাধক গ্রহ হয়ে যায় মিথুন লগ্নের ক্ষেত্রে। বৃহস্পতি যখন লগ্নে আসে চরম বাধকতার কাজ করে, জীবনের সমস্ত কাজে বাধা সৃষ্টি করে। তাই কারো জন্ম ছকে এরকম অবস্থান থাকলে তার ডেট অফ বার্থটা অবশ্যই ভিডিও নিচে দিতে পারেন, কমেন্টস করতে পারেন। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।